মুহূর্তে আমার কথা নিচ্ছেন। আমি নদী ভাঙ্গন কবলিত এলাকা অর্থাৎ Shariatpur জেলার জাজিরা থানাধীন পূর্ব নওডাবি ইউনিয়নের ঐতিহ্যবাহী সাত্তার মাতবর অর্থাৎ মঙ্গল মাঝির হাট এবং ঘাট থেকে। আপনারা জানেন ইতিপূর্বে গতকাল অর্থাৎ গতকালকে বেলা তিনটা তিরিশ মিনিট থেকে ভাঙ্গন শুরু হয় এবং সন্ধ্যা অবধি অর্থাৎ সাতটা তিরিশ মিনিট পর্যন্ত এই ভাঙ্গন অব্যাহত থাকে। এই ভাঙনে আমার এখানে নদী ভাঙনে যে সমস্ত মানুষ নদীর পাড়ে বসত বাড়ি ছিল এবং যারা ব্যবসা প্রতিষ্ঠান ছিল, আমার জানা মতে এখানে প্রায় এক থেকে দেড়শো এক থেকে দেড়শো বসত বাড়ি এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। তার মধ্যে প্রায় একশো থেকে একশো তিরিশ চল্লিশটি দেড়তলা ঘর, দোতলা ঘর, আধা পাকা ঘর এবং দশ থেকে প্রায় বিশটি বিল্ডিং এই নদী গর্ভে বিলীন হয়ে যায়। তো এখন যে অবস্থা এখানে চলছে, এই এলাকার মানুষ অর্ধাহারে অনাহারে দিনাতিপাত করছে। তাদের যে স্থায়ী ঠিকানা ছিল অর্থাৎ মাথা মাথা গোঁজার সর্বশেষ সম্বল ছিল বাড়ি, সেই বাড়িটুকু আসলে পদ্মার করাল ঘাসে নিয়ে গেল। তো এই অবস্থায় তারা আসলে মাথা গোঁজার ঠাঁই পাচ্ছে না। যার যতটুকু আছে সে এগুলো নিরাপদ আশ্রয় নেওয়ার দ্রুত চেষ্টা চলছে। এই অবস্থায় সরকারি কর্মকর্তা, সরকারি যে সমস্ত উদ্যোগ নেওয়া হয়েছে এর মধ্যে উল্লেখযোগ্য হলেও একটু শুকনা খাবারের ব্যবস্থা করা হয়েছে, যে খাবারগুলো আসলে আমাদের জন্য অতটা এনাফ না। যে সমস্ত এখানে প্রায় হাজারো পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রায় হ্যাঁ আড়াইশো ঘর বাড়ি এখানে প্রায় নদীগর্ভে চলে গেছে। তো সেখানে সামান্যতম খাবার এখানে আসলে এনাফ এনাফ না। এরপরে সরকার তরফ থেকে যে জিও ব্যাগ ফেলাচ্ছে, এই জিও ব্যাগ ইতিপূর্বে আপনার ফালানো হয়েছে। এরপরও আমাদের সেই বাজার আসলে ঘাট থেকে শুরু করে সেই আলতাফ খান চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান যিনি, তার বাড়ি পর্যন্ত এই ভাঙ্গন পৌঁছে গেছে। প্রায় দুই কিলোর অনধিক জায়গা এখানে ইতিপূর্বে ভেঙে গেছে। তো এই অবস্থায় যদি সরকার যথাযথ ব্যবস্থা গ্রহণ করা না হয়, অর্থাৎ এই এখানে যে স্থায়ী বেড়িবাঁধের কথা উঠে আসছে জনগণের মুখ থেকে, সেই স্থায়ী বেড়িবাঁধের কথা আমি বলবো একজন ভঙ্গল ভাঙ্গন কবলিত মানুষ হিসেবে, যেখানে যদি স্থায়ী বেড়িবাঁধটি অতি দ্রুত করা হয় তাহলে হয়তো আমাদের একটু মাথা গোঁজার ঠাঁই থেকে যাবে। আর যদি স্থায়ী বেড়িবাঁধ করা না হয়, এখানে প্রায় দেড় থেকে দুই হাজার পরিবার আরও ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। অতএব আমি আবারও সরকারের নিকট বিনীত আবেদন করব এবং যে সমস্ত যে যারা আছেন তারা প্রত্যেকে এগিয়ে আসবেন এবং অতি দ্রুত এই ভাঙন কবলিত এলাকায় সাহায্যের হাত বাড়িয়েবেন বাড়াবেন এবং স্থায়ী বেড়িবাঁধ করার জন্য যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করা দরকার সেই সমস্ত ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমি আশা করি। ধন্যবাদ। এই ঘাটে প্রায় চার থেকে পাঁচশো দোকান দোকানদার আছে এবং সেই দোকানের যে সমস্ত মাল প্রায় কোটি কোটি হাজারো কোটি টাকার সম্পদ এখানে রয়েছে। তো এই স্থায়ী বেড়িবাঁধটা যদি অনতিবিলম্ব না দেওয়া হয় তাহলে এই বাজারটি আসলে এফেক্টেড হবে এবং বাজারের আশেপাশে যে সমস্ত প্রায় দেড় থেকে দুই হাজার পরিবার এখানে নদীর পাড়ে বসবাস করে যাচ্ছে, এরা আশঙ্কার মধ্যে রাতটি যাপন করে। এই এই দুই হাজার দেড় থেকে দুই হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা এবং ঐতিহ্যবাহী যে হাট এবং ঘাট ছাতার মাধ্যমে সেই হাট এবং ঘাটটিও ক্ষতিগ্রস্তের পথে প্রায় নদীগর্ভে বিলীন হওয়ার পথে। অতএব অনতি বিলম্বে এখানে স্থায়ী বেড়িবাঁধ করা না হলে এই হাট ঘাট এবং দেড় থেকে দুই হাজার পরিবার ক্ষতিগ্রস্তের মধ্যে সম্মুখীন হবে বলে আমি আশা করি। এবং অনতি বিলম্বে এই বেড়িবাঁধটি দেওয়া হোক। এই বেড়িবাঁধটি দিলে আমাদের সহজ হবে।